আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষি চিত্র 2.0 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাট। তো চেষ্টা করবো আজকে সাপ্তাহিক আপডেট হিসেবে বকনা গরুর কেমন দাম দর চলতেছে সেই সেই গরুর কালেকশন আছে দর্শক। তো চেষ্টা করবো পুরো ভিডিও জুড়ে এরকম সুন্দর সুন্দর গরুগুলো দেখানো এবং দাম দর জানানোর জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি এখানে চাচা আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
বেচা কেনা নাই বাবা, বেচা কেনা খুব কম।
নাই, দুইটা ছিল, দুটাই আছে।
দূরে আছে।
কত মাস করে বয়স এগুলোর?
দূরে আমার চা দাম 52।
52। বয়সের দিকে কেমন আসবে?
হ্যাঁ, ও বয়সের দিকে 4-5 মাস।
বয়স কয় মাস করে? 4-5 মাস। দর্শক নাভিটা দেখুন, ছোট বাচ্চা, তারপর নাভি সেরা আছে, শাহিওয়াল বাচ্চা। জোড়া 52। তো চাচা দাম চাচ্ছে জোড়া 52,000। দর্শক সেরা মানের দুটো বাচ্চা, দুটোই শাহিওয়াল। কাস্টমার এখন পর্যন্ত কত দাম দর করছে?
দাম 22,000 করে দাম করছে।
22 বলে। কত হলে বিক্রি করবেন?
45 হলে ইয়া 25 হলে বিক্রি করবো।
25 করে। 50 হলে বাচ্চা বিক্রি করতে যাচ্ছে। কাস্টমার টার্গেট আছে দর্শক 22,000 করে। আর এ পাশে যথেষ্ট গরু আছে, জোড়া 50, জোড়া 50।
50,000 হলে জোড়া বিক্রি করবো।
কাকা দেখাচ্ছে জোড়া 50,000। ভাই এটা কি বিক্রি হয়েছে? কত ভাই এটা?
দাম যা 25।
25 দাম চাওয়া। বেচা বিক্রি কেমন হবে ভাই? 22-23? 22-23 হলে বেচা বিক্রি হবে না দর্শক, 22-23 হলে বেচা বিক্রি হবে। আর এ পাশে যে দেখতে পাচ্ছি আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো বা দুইটা আসলে একটা বেচলাম।
কয়টা গরু আছে? বিক্রি হয়ে গেছে না? এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 28 বা
28। কাস্টমার কেমন দিচ্ছে এখন?
কাস্টমার দাম হচ্ছে 26, 25.5,
26, 25.5। আর চাচ্ছিলেন 28,000। 27-এ বিক্রি?
হ্যাঁ 26.5 বেচলাম।
27, 26.5-এ বিক্রি না? 25.5 26 বলে 26.5-এ বিক্রি। আর এ পাশে আরেকটা আছে। চাচা কত আপনারটা?
দাম করছি বা 32, দাম চাচ্ছে 8।
দাম দর কাস্টমার করে 32 কেনার জন্য, আপনি চাচ্ছিলেন 38,000। বেচা বিক্রি তাহলে কত হবে? 3,000-এর দিকে বিক্রি? 3,000-এর দিকে বিক্রি? 33-এ? ওই রকমই না? 32 টার্গেট, 33 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। আর এ পাশে দেখতেছি সেরা মানের কিছু এই যে গরু, যেগুলো অলরেডি কাস্টমার দেখাশোনা চলতেছে এখানে।
টান দে বাল করে টান দে আর বাল করে।
সেরা সেরা গরু দর্শক, এই যে মাশাআল্লাহ। চাচা কয়টা আছে? চারটা। সর্বনিম্ন কত দামের আছে?
5টা আছে।
পাঁচটা না? সর্বনিম্ন কত টাকা পিস?
13,000।
13,000। কোনটা সেটা? এটা দর্শক এই যে দেখাচ্ছি 13,000, উপর থেকে একটু দেখাই। আর ওইটা কত?
ভাই 20।
20-22-এ বেচা বিক্রি করা যাবে। সাদাটা সাদাটা 20,000 দর্শক, এই যে
একদম চা খালি।
সাদা তো না, ব্রাউন কালার আর কি। আর এটা কত চাচা? 20, 22, 18 আর 13,000 একটা অলরেডি আমরা দেখাইছি। এই হলো 13,000-এর। আর এ পাশে একটা আছে, এটা কয়টা আছে আপনার কাছে? কয়টা আছে ভাই?
এখন বর্তমানে এখানে একটা আছে ভাই।
একটা। কয় মাস এটা? একটু থাবা দেন দেখি কি হয়েছে। কয় মাস?
এটা বয়স যে কয়টুকু হয়েছে বলা যাবে না, কোন গায়ে 4-5 মাস হবে দেশি।
4 মাস 5 মাস তো হবে। দেশি বাচ্চা। কত দাম চাইলেন?
ভাই আমার কিনা আছে 22,000, দাম করতে 20,000, 2,000 লসে দাম করতে
কিনা ছিল 22,000, কাস্টমার দিচ্ছে কত? 20,000।
20,000।
পালছিলেন নাকি ব্যবসার?
না ব্যবসার ভাই।
ব্যবসার। তাহলে এখন কি কত হলে বিক্রি করার নিয়ত? 22 হলে।
এখন যদি আমার ক্যাশটা ধরে এটা একটা নিয়ত বেচা, না কাস্টমার নেই,
কাস্টমার তো নাই, আলু কাটা ধান, আলু লাগানো ধান কাটা, এই জন্য কাস্টমার নেই, সবাই কাজে কাজে ব্যস্ত।
সবাই কাজে কাজে ব্যস্ত।
আর আমি দেখছি আমাদের সাইডে কিন্তু ছোট গরুগুলো খুবই কম পান, ম্যাক্সিমাম বাইরে যায় না। আসলে দেশি ছিল, তাহলে 22 হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ
5 মাস বয়স। আর এই যে ছিল ওনার গরু, বাসা কোথায়?
বাসা আমার এই সদরের সাইডেই,
সদরের সাইডে। রেগুলার হাট করা হয়তো
রেগুলার হাট, রানীগঞ্জ, আমবাড়ি, জয়পুরহাট, পাঁচবিবি, ধামর, সব জায়গায়।
সব যা হয় দর্শক, সব হাটে যায়। আমরা পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখতে চাই, কেমন দামে বেচা বিক্রি করতেছে এগুলো। এই যে দাম দর চলতেছে এখানে, বিক্রি হয় কিনা দেখা যাক। মাশাআল্লাহ, সেরা বাচ্চা। কয়টা আছে ভাইয়া গরু? কয়টা? তিনটাই।
ওরে বর্তমান 5টা আছে।
বেচা বিক্রি হয়েছে? বেচা বিক্রি হয়েছে আজকে? গোটা দিনে খসে। এই যে লালটা কত ভাই? আচ্ছা দর্শক, এই যে আমরা দাম দর জানবো। এই হলো অবস্থা। এটা কত দেওয়া?
24.5 ভাই।
24.5। কাস্টমার কত বলে?
17, 17.5, 18 বলে।
18 পর্যন্ত বলতেছে। বেচা বিক্রি 19, 19,000 হলে বেচা বিক্রি করা যাচ্ছে না।
19,000 হলে বেচবো।
আর এ পাশ থেকে এই যে সাদা একটা, এটা কি জোড়া নাকি?
না ভাই, তোরা না, বিক্রি করে বেচা হবে, জোড়া মিলে বেচা হবে।
বিংটা করে বেড়া যাবে, বেচা যাবে। আচ্ছা, এটা একটু বয়সের আইডিয়া দেন তো।
বয়স 5 মাস 4 মাস।
5 থেকে 4 মাস, পুরো ষাঁড় বাচ্চার মতো লাগতেছে দেখেন।
হ্যাঁ ভাই,
কত চাইছেন? এটা 30,000।
চাওয়া ওটা 30, 24,000 হলে বেচবো।
24-এ বেচা বিক্রি হবে। শাহিওয়াল বাচ্চা না? শাহিওয়াল বাচ্চা। এটা 3 মাসের মতো বয়স হবে।
কোনটা 4 মাস বয়স হবেই।
দেখলেন, 4 মাস হবে। খাবার দাবার দেখায় দেখে একটু, যথেষ্ট ভালো পরিমাণে খাওয়া দাওয়া করতেছে। পারে ওই পাশে যেটা আছে ওটা কি নওগাঁ কৃষি চিত্র, ওইটার কি অবস্থা?
এটা কোন টিভি চ্যানেলে দিবেন?
24.5,
হ্যাঁ, বেচা বিক্রি 19-20 হলে বেচা বিক্রি হবে দর্শক।
19-20 হাজার হলে বেচবো।
পাশে যেটা দেখতেছিলাম এটা 19-20 হলে বেচা বিক্রি হবে। আর এর পাশে তিনটা দেখলাম, আর কি গরু আছে ভাই? এটার কি অবস্থা?
চাও 28।
চাওয়া দাম 28,000 দর্শক কেজি। তাহলে বেচা বিক্রি কত ভাই? 22-23। চাপছে 28,000 আর 22-23 হলেই বেচা বিক্রি হবে দর্শক। সেরা মানের বাচ্চা ছিল আজকে, পুরো ভিডিও জুড়ে যেগুলো দেখাচ্ছে একেবারে সেরা সেরা বাচ্চা। আর এই যে পাশে দেখতেছি মাশাআল্লাহ, আমরা একটু দেখবো শাহিওয়াল বাচ্চা থেকে ওনার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে শাহিওয়াল নাই ভালো মানের,
না, আজকে সব দেশি ভাই, দেশি।
আজকে দেশি বাচ্চা না? কত দাম আজকে?
24 মতো দাম বলে,
24 বলে। কত? 500 না 1000?
25 25.5 হলে দেওয়া যাবে।
25.5 হলেই দেওয়া যাবে। আর এগুলো একটু বড় সাইজ দর্শক, 5 থেকে 6 মাসের মতো বয়স হবে এগুলো। খাবার দাবারে বেশ ভালো তো, দেশি মাল, একেবারে দেশি, কিন্তু সাইজে আসেনি আর।
দেশি দেশি।
মামা এটা কত?
সাইবা চা 32,
চাওয়া 32। এটা তো শাহিওয়াল বাচ্চা, নাভি আছে না? নাভি দেখা আছে দর্শক। কত নেবেন বেচা বিক্রির জন্য?
27.5 28 হলে দিব।
27.5 বলে, 28 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। দেখাচ্ছিলাম বকন গরুর কালেকশন নতুন হাট থেকে। আর এ পাশে দেখতেছি এই যে একটা আঙ্কেল, এটা কি অবস্থা? কথা বলতেছেন না?
বেটা কি চাই
আমরা এটা একটু দেখবো।
তুই কি
আবার তো যথেষ্ট স্পিড ভাই। কত দামটা? 25। বেচা বিক্রি কত? 23। 25 ছিল, 23,000 হলে বেচা বিক্রি করতে পারবে। মামা একটা আজকে কেমন কি অবস্থা?
সাইবাল সাইবাল লাই হলো না।
নাই ঝোলা আছে না? শাহিওয়াল বাচ্চা কোথায় নাবি দেখতে তো পাচ্ছি না, শাহিওয়াল ভাই কেমন? এটা দেশি ক্রস আর কি। কত চাইলেন? 26 হলে বিক্রি করা যাবে না? 26,000 বিক্রি করা যাবে। এই যে এই দুটার যে সাইজটা দেখুন, এটা দেখাচ্ছিলাম সেরা মানে মাশাআল্লাহ। দর্শক আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে জেলা জয়পুরহাট নতুন হাট থেকে। বেশ কিছু সময় ধরে কিন্তু বকন গরুগুলো কালেকশন দেখালাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো প্রত্যেক হাটে হাটে বকন গরু ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা উত্তরবঙ্গের ম্যাক্সিমাম হাট ঘোরার চেষ্টা করি এবং আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি দর্শক। তো এখানে 10-12 হাজার টাকা যে গরুগুলো আছে সেগুলো অবশ্যই দেখে শুনে কেনা লাগবে। একটু ছোট হয়ে যায়, ঝিমায় থাকে এরকম, আর যেগুলো একটু বেশি বড় সেগুলো তো দেখতেই পাচ্ছেন কেমন দাম চাচ্ছে। আর এই জোড়াটার কাস্টমার দেখেন, এই জোড়াটাতে কাস্টমার পড়ছে দেখেন, এই কি পরিমাণ কাস্টমারের চাপ আছে এই গরুটাতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।